মারাত্মক ভিউ, পুরো অসাধারণ লাগে। দাঁড়িয়ে আছি গোসাবা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলোতে।
অনেক অনেক ধন্যবাদ
হ্যাঁ, শুরুটা কেমন হলো? শুরুটা
শুরুটা দারুণ হয়েছে।
কাতলা ফ্রাই চলে এসেছে, মাথা দিয়ে ডাল, ঝুরঝুরে আলু ভাজা। 1 2। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর আমি আবার ব্লগ দিচ্ছি, এই এক মাস ধরে ব্লগ দিতে পারিনি, এর জন্য আমি দুঃখিত। তো নতুন করে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে সুন্দরবন। আমার অফিসে সবাই আছে, সবাই অলরেডি সবাইকে চেনো। সুমন দা, এদিকে পেছনে দেখা যাচ্ছে হচ্ছে অর্ণব, আর এদিকে আছে কাঞ্চন দা, এই যে কাঞ্চন দা।
হ্যালো,
তো আমরা এই গাড়িতে চারজন আছি, আরও চারটে গাড়ি আছে। তো মোটামুটি 17 জন আজকে আমরা সুন্দরবন যাচ্ছি। পুরোটা আপনাদেরকে দেখাবো, আশা করছি আপনাদের ভালো ভালো লাগবে, সঙ্গে থাকবে। মালঞ্চ বাজারে আছি। তো সুন্দরবনে যাওয়ার আগে এখান থেকে আমরা কিছু চিংড়ি মাছ তুলবো, তাই জন্য আমরা এই বাজারটায় আছি। তো আপনাদেরকে বাজারটা দেখাচ্ছি।
15 15 15 বলতে হবে 15।
বন্ধুরা, মাছ তো কিনে নিচ্ছি চিংড়ি মাছ। এবার আমরা যাচ্ছি হচ্ছে সুন্দরবনের দিকে, চলুন। পৌঁছে গেছি, এখন ওই ঘাটের সামনেই আছি। তো আস্তে আস্তে এবার লঞ্চ ঘাটের দিকে উঠবো, আপনারা দেখতে থাকুন। একদম পুরো আমাদের গাড়ি পার্কিং এখানে হয়েছে, সব উঠে যাচ্ছে। লঞ্চ ছেড়ে দিয়েছে, মোটামুটি এখন 11টা মতো বাজে। তো আস্তে আস্তে আপনাদেরকে পুরোটাই দেখাবো, সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। সকালে ব্রেকফাস্ট আমরা করবো এখনই। তো সকালবেলা লুচি এবং আলুদম করেছে, সেটা টেস্ট করে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। তো আপনার সঙ্গে থাকুন, আমাদের এই সুন্দরবনের ব্লগটা আপনাদের সত্যি খুব ভালো লাগবে। তো সঙ্গে থাকবেন, এবং যারা যারা এই চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার লাইক অবশ্যই করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। ঠিকই আছে এই সব বসে পড়েছে।
ভাই তোমরা সবাই খুশি তো?
চলো, হ্যাঁ হ্যাঁ একদম, বাহ, এবার জমে যাবে পুরো একদম। বোট ফাটাফাটি, বোটটা পুরো ঘুরে দেখাবো। সবে আমরা শুরু করলাম এখন।
কই
এখন লুচি আর আলুর দম, সকালের টিফিন। মিষ্টি দিচ্ছে দাদা।
ঘুরে পড়লে জোয়ান হবে।
ডিম
আবার শুয়ে দেওয়ার প্ল্যান করছি আমার।
তো সোনাখালী থেকে আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। সকালের টিফিনটাও আপনাদেরকে দেখালাম, সত্যি খুব অসাধারণ ছিল। সকালবেলা লুচি, আলুর দম, ডিম সেদ্ধ ছিল, সঙ্গে মিষ্টিও ছিল। তো এবং এখন আমরা আপনাদেরকে পুরো বোটটাকে দেখাবো। বোটটা পুরো নতুন, ঠিক আছে? তো আপনাদের খুব ভালো লাগবে। চলুন বোটটাকে আমরা আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি, তো সঙ্গে থাকুন। চলুন আস্তে আস্তে আপনাদেরকে আমরা বোটটা দেখাই।
বন্ধুরা, এখন আমরা লঞ্চের ওপরের পোর্শনটায় আছি, যেখানে বসে আপনারা খাওয়া দাওয়া করবেন এবং সুন্দরবনের সুন্দর সুন্দর ভিউ আপনারা উপভোগ করবেন। এবং এই লঞ্চটা সম্পূর্ণ নতুন, যতটুকু ইনফরমেশান পেয়েছি এটা খুব বেশি হলে 10-12 দিন হবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এই লঞ্চটার যে ওনার আছেন তার নাম হচ্ছে হাফিজুরদা। এই হাফিজুরদাকে আপনারা যোগাযোগ করতে পারেন, করে আপনারা সম্পূর্ণ ডিটেলস নিয়ে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসতে পারেন সুন্দরবন। পার্সোনালি আমার মনে হয় আপনারা যদি সুন্দরবন আসেন তাহলে আপনারা 2 নাইট 3 ডেজের প্যাকেজটা বুক করবেন, আপনাদের সুবিধা হবে। আপনারা সুন্দরবনটা আর সম্পূর্ণ ডিটেলসে ঘুরতে পারবেন এবং সব জায়গাগুলো কোনো কিছু মিস হবে না। আশা করছি আপনাদের ভালো লাগবে। এবং দেখুন লঞ্চটাকে আপনাদের দেখাচ্ছি। লঞ্চটা দেখানোর মেন কারণ হচ্ছে আপনারা এখানে ম্যাক্সিমাম সময়টা কাটাবেন, যদি লঞ্চটা ভালো না হয় তাহলে ভালো লাগবে না। চলুন নিচের দিকে আপনাদেরকে দেখাচ্ছি।
ভেতরটা অসাধারণ লাগছে, মানে ভেতরটা খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন। ভেতরটা আপনাদেরকে দেখালাম। ওই দিকটা হচ্ছে রান্নাঘর রয়েছে, ওই দিকটাও দেখালাম। আর এই দিকটা হচ্ছে শোয়ার জায়গা, আর ঠিক ওপরে এর ওপরটা হচ্ছে বসার জায়গাটা। ওয়াশরুমটা একবার আপনাদের দেখিয়ে দিই, ওয়াশরুমটাও দেখিয়ে দিই একবার। এটা হচ্ছে একটা ওয়াশরুম, পুরো ক্লিন। এই পাশে একটা ওয়াশরুম দেখালাম, এই পাশে একটা ওয়াশরুম আছে, দুটো। চা এসে গেছে।
চলুন বন্ধুরা, আস্তে আস্তে আমরা কিচেন দিকে যাচ্ছি। তো কিচেনে খুব সুন্দরভাবে সাজানো। তো এখানে মোটামুটি রান্না চলছে। তো এখানে চিংড়ি ফ্রাই করছে, আপনারা দেখবেন। চিংড়িটা আমরা নিয়ে এসেছিলাম, বাট এনারা প্যাকেজের মধ্যে কিন্তু আমাদের কাতলা ফ্রাই দিয়েছিল। তো চলুন, চিংড়ি ফ্রাই হচ্ছে।
সামনে আরেকটা লঞ্চ আছে, মিঠু মাঝি।
কত বিক্রি করলাম
মাছটা দেখাও, মাছটা দেখাও।
দেখাচ্ছি, পরে যাবে।
আরে এক সুমন দা এদিকে নিয়ে আসো। কাতলা তো, কাতলা ফ্রাই চলে এসেছে।
সুমনদা, আইসের ডাব্বাটা দাও না, তোমরা চিংড়ি মাছের আইসে হাত দেবে আমার।
কাতলা ফ্রাই, নামাক নামাক, চিংড়ি মাছ। মারাত্মক ভিউ, পুরো অসাধারণ লাগছে। পুরো এপাশে নদী, হালকা হালকা একটু ছোট ফোটা বৃষ্টি পড়ছে, কিন্তু আরাম, ও মজাই মজা। পুরো ভিউটা অসাধারণ, হেভি সুন্দর হাওয়া বইছে চারিদিকটার ভিউটা, ও ও মজাই মজা।
চলে এসেছি বন্ধুরা গোসাবায়। দেখুন এই যে লঞ্চ থেকে আমরা নামলাম, এবার আস্তে আস্তে ওপর দিকে উঠে যাচ্ছি। চলুন আপনাদেরকে নিয়ে যাই, আশা করছি আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকবেন। গোসাবা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলোতে, তো আপনাদেরকে এটাই আমরা দেখাবো পুরোটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সঙ্গে থাকুন, তো আমরা পুরোটা এক্সপ্লোর করবো আপনাদেরকে, তো সঙ্গে থাকুন। চলুন আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি পুরো এরিয়াটা। ছোট পার্ক মতো করা আছে এদিকে। চলুন আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদেরকে। এইদিকে ওইদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিটা দেখা যাচ্ছে। এদিকে পুরো ক্রাউড ভর্তি, মোটামুটি সিজন স্টার্ট হয়ে গেছে, মোটামুটি লোকজন প্রচুর ভিড় আছে, লোকজন আছে ভালোই। রবীন্দ্রনাথ ঠাকুর গোসাবাতে 3 দিনের জন্য স্টে করেছিল, তার জন্য এই বাংলোটা রেডি করা হয়েছিল। তো আমি আস্তে আস্তে বলবো একটু আস্তে এদিকে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু আছে, আর ডান দিকে এদিকে বাংলোটা যেটা দেখানো আপনাদেরকে। তো আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে এবং আরো অনেক কিছু দেখানোর বাকি আছে। বলো হাইফাই বলো তো ভাই, ক্যাপ্টেন বলো, ক্যাপ্টেন বলো।
এই রবীন্দ্রনাথের সাথে দেখা করতে এলাম।
দেখা করতে আসলে ঘোরা হয়ে গেছে, এখানে বেশি কিছু দেখার নেই, শুধু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলোটা ছাড়া। তো এখন আমরা লঞ্চের জন্য ওয়েট করছি, সবাই চলে আসলে তারপর আমরা লঞ্চে উঠবো। তো এই আমরা এখন ফেরিঘাটে দাঁড়িয়ে আছি। বন্ধুরা আমরা গোসাবা থেকে বেরিয়ে গেছি, মোটামুটি আধা ঘন্টা হয়ে গেছে। তো এখন আমরা যাবো হচ্ছে পাখিরালয়ের দিকে। তো মোটামুটি 2-2.5 ঘন্টা সময় লাগবে। তো দুপুরে লাঞ্চটা আমরা এখানেই করবো এবং আপনাদের লাঞ্চটা দেখাবো। তো আপনারা সঙ্গে থাকুন, পাখিরালয় আপনাদেরকে নিয়ে পাখিরালয়টা অবশ্যই দেখাবো। তার আগে আপনারা একবার ভিউটা দেখে নিন এবং এই চারিপাশের ভিউটা দেখুন। এখন অবধি প্রপার মোটামুটি সুন্দরবনের যে ভিউটা সেটা এখনো শুরু হয়নি। মোটামুটি আর 2-2.5 ঘন্টা গেলে মোটামুটি ভিউগুলো আমরা পাবো। তো রাতেও আমরা স্টে করবো লঞ্চে। তো পুরো ডিটেলসে আপনাদের দেখানোর চেষ্টা করবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সঙ্গে থাকবেন। এখন অবধি বন্ধুরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগে।
ডাল হয় নাকি?
না না, জিজ্ঞাসা করা উচিত
মাছের মাথা দিয়ে ডাল, ঝুরঝুরে আলু ভাজা।
না, আমাকে দেবেন না, ঠিক আছে?
এই বেগুনি চলে এসেছে, ফোন এই না ফোন ভাই
এ মা, ওই সরি, হাই, আমি সূর্য, ভালো ছেলে।
কি পড়ে গেছে, বেগুনি দিচ্ছে,
ওনার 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 এটা
চিংড়ি দিয়ে বেগুনি,
ওটা ঘুম দিলে যথেষ্ট। দুটো তো বাজে 2:30।
দিয়ে দাও। চলো এবার বেগুনিও চলে এসেছে।
বেগুনিকে জুম কর,
হ্যাঁ বেগুনি পুরো তুলে নিয়েছি ভাই, একদম পুরো বেগুনি। চলো আলু ভাজা নিই এইভাবে। আর না না আমি তো নিলাম সবে।
বাদ দাও
চিংড়ি চিংড়ি বেছে দেবে। হ্যাঁ,
না, চিংড়ি ছাড়া দেবে ওকে।
এবার বাঁচতে গেলে তাহলে পুরো এটাকে
আর ফুলকপি চলে, ফুলকপি চিংড়ি,
ও 1 কিলো চিংড়ি খেয়েছে, ও 1 কিলো চিংড়ি
ঘাঁটতে হবে।
ফুলকপি চিংড়ি চলে এসেছে।
খেয়েছে।
দেখো উপরে উপরে দেখবে চিংড়ি কোনো যে পাওয়া যায়, ফুলকপি আসেনি তো, এটা কি রয়েছে? হ্যাঁ
আর চিংড়ি ছাড়া ফুলকপি করনি?
হ্যাঁ ভাই
তাহলে আমাকে হালকা করে মাছটা দিয়ে দিতে বলে কাউকে।
এদিকে সব খাওয়া দাওয়া করছে সবাই।
দিয়ে নাও ফুলকপি, কিছু হবে না।
ফুলকপি চলে এসেছে, ফুলকপি, ও চিংড়ি মাছও পড়ে গেছে আমার।
আগে বোর্ডটা সাইড কর, তারপরে করবো।
বাহ, ও
ভাত অল্প একটু দিয়ে দাও।
বাহ, খাওয়ার রয়ে গেছে পুরো।
রেখে করো।
আরে আরে লঙ্কাটা দাও,
ভেটকি, ও ভেটকিটা লাগছে দেখো।
কাকুরি তো
ঠিক আছে, তুমি দাও।
মাংসটা দাও আমাকে, কোনো চাপ নেই, তাহলে লঙ্কাটা দাও।
ইয়ে হচ্ছে যে
ফুলকপি ফুলকপি দিয়ে খাওয়া হচ্ছে।
বলে দিব, শুধু তো মেল করেছি দেবজিৎকে। দেবজিৎ দেবজিৎ মানে অ্যাকাউন্ট ম্যানেজার, দেবজিৎ মানে অ্যাকাউন্ট ম্যানেজার, সব জানে।
চিংড়ি আছে বেশ সাইজের চিংড়ি। ভালো ভালো আছে, বাহ।
ভালো, খুব ভালো।
ভেটকি মাছটা ভেটকি মাছের মতো লাগছে,
ভেটকি মাছের মতো লাগছে, ভোলা মাছের মতো লাগছে না, তাই তো?
না, ভেটকি মাছ ভেটকি মাছের মতো লাগছে।
বাহ,
যে ছেলেটা একবার নিয়ে ভাত খেত, কিন্তু আজকে তিনবার নিয়ে ভাত খেয়েছে, আমি জানি ভালো হয়েছে।
সুমনদা তো ভালোবেসে নিয়ে এসছে, তো খেতেই যাবে।
পড়ে গেছে ভাই, এদিকে দই পড়ে গেছে, বাহ, মশলার দই পড়ে গেছে।
দই পড়ে গেছে। কি হচ্ছে? এটা নিচ থেকে দাও, নিচ থেকে দাও।
ও বাবা, আবার এটা সন্দেশ চলে যাচ্ছে।
এখানে তো এখানে দাও এখানেও দিয়ে দাও।
সন্দেশ। হ্যাঁ, জল ভরা সন্দেশ চলে এসেছে ভাই, এখানে জল ভরা সন্দেশ। লাঞ্চ কমপ্লিট, এখন সবাই করছে মোটামুটি। তো ভালোই খাওয়া দাওয়া হয়েছে, ভেটকি মাছ ছিল, চিংড়ি মাছ দিয়ে ফুলকপি ছিল। একটু বাঘ দেখিও আমাদেরকে একটু। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বাঘকে ফোন করে দাও, ও রাস্তায় চলে রাস্তায় চলে
গিয়ে বাড়ি পৌঁছাবো
আবার চেঞ্জ হলো।
আমাদের 4টে 5টায় পৌঁছালে হয়ে যাবে।
হ্যাঁ,
দোবাঁকি একবার গেলে হবে না?
দোবাঁকি হবে না?
দোবাঁকি গেলে তাহলে ঝড়খালি যাওয়া যাবে না?
যে কোনো একটা দিকে করতে হবে।
হ্যাঁ, দুটো দুই দিকে তো।
আজকে কোথায় যাচ্ছি আমরা?
এখন আমরা যাচ্ছি হচ্ছে পাখিরালয় যাচ্ছি।
পাখি দেখতে?
পাখিরালয় হচ্ছে মানে লাস্ট এরিয়া, যেখানে মানে পাবলিকেতে কানেক্টিভিটি লস্ট পুরো, সত্যি পুরো জঙ্গলটার পাশ দিয়ে যাচ্ছে। বাহ,
ঝড়খালিতে সবাই বাঘ ফাগ দেখবে বলছে।
ও পাশে কাটা তার আছে, কিন্তু তার আছে ওই পাশে, মানে চলে আসবে বাঘ তার নয়, তাই তো?
হ্যাঁ একদম।
সাবাস।
চলে আসবে কি বাঘ এই নদী সাঁতরে চলে যায় ওপারে।
পুরো ব্যাপার হয়ে গেছে।
বনবিবি বলে পুজো করে। গাছে দেখবি লাল কাপড় বাঁধা থাকে, লাল কাপড় একদম এর মতো, এরকম হাড়ির মতো ছোট ছোট বাঁধা থাকে। সেটা মানে তখন ওখানে বাঘে তাকে মেরে।
এই ওইখানে পুজো দিয়েছে দেখো, ওই দেখো ওই ওখানে
ঢোকার সময় পুজো।
বনবিবির পূজা।
ওই জবা ফুলের মালা ফালা দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো বনবিবির পূজা, হিন্দু মুসলিম সবাই মিলে করে।
বনবিবি মন্দির আছে এদিকে দেখা যায়, পাড়েই আছে।
বন বন
বনবিবি।
বনবিবি,
এই ওখানে পুজো ফুজো দিয়ে তারপর ওরা বনে যায়।
বনবিবি নাকি ওটা নাকি ওরা মানে কি একটা এরকম কাহানি ছিল ওদের, ওই মানে কার বাঘের না কার কবলে পড়েছিল, তখন বনবিবি এসে নাকি বাঁচিয়েছিল।
জবার মালা ফালা দিয়ে পুজো দেওয়া দেখুন।
আর সেই বনবিবির নাকি এরকম বাচ্চা বাচ্চা আছে এরকম ভাবে দেখেছে নাকি, সেই এটাকেই পুজো করা হয়।
আপেল
ও আমাদের এখানে গল্প করতে করতে এখন চলে এসেছে হচ্ছে আপেল। বাহ আপেল।
পেট ভর্তি এখন। ওইদিকে খাবি ভাই, জায়গা আছে?
তো দেখো আপেল, আপেল ডে
অ্যাপেল আর ডক্টর হবে।
দাও, নামতে হবে, নামতে হবে, নামতে হবে না, আমার কাছে দাও, দিয়ে দিচ্ছি।
আরে আরো তো লোকজন আছে নিচে।
এই তো আমি আর সূর্য, ও নিচে আছে তো।
হ্যাঁ
এই যে
আপেল
এখানে এতে আপেলই হয়। ওই হ্যাঁ হ্যাঁ, এ বাদও দেখতে পেরেছি। এতক্ষণ আমি একটা কিছু দেখতে পারলাম।
বাইরে থেকে অ্যাপেলটা দিন।
দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন একবার। মানে আমাদের কিন্তু হেভি জায়গা, মানে হেভি, মানে শোয়া ফোয়া জায়গাগুলো একদম পুরো নিট এন্ড ক্লিন পুরো। সত্যি কথা, সবাই শুয়ে আছি। সো বেড বেশি হয়ে গেছে, লোক কম হয়ে গেছে। 11টা বেড আছে, 17 জন লোক, আরামসে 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 হয়ে যাবে।
একটা বেডে তো তিনজন করে শোবে, তাই না?
যা স্পেস আছে, হ্যাঁ স্পেস একদম পুরো তিনজন আরামসে। সন্ধ্যা আসতে আসছে,
এই পড়ে যাবে, যে হ্যান্ডেল ফ্যান্ডেল আছে।
পাখিরালয়। और पूरा तो फ्रेश हो गया भाई, तो 2 घंटा सो लिया है पूरा, पक्का 2 घंटा सोया है, पूरा फ्रेश है। मैं नहीं सो पाया। यहाँ पे क्या है मालूम नहीं है। यहाँ पे सब होटल फोटल है, यहाँ पे आप लोग देख रहे हो। এখানে সব হোটেল ফোটেল আছে, শুধু পাখিরালয় এমন কিছু নেই, শুধু হোটেল ফোটেল আছে।
বন্ধুরা, আপনারা এখান থেকে মধু নিতে পারেন, এটা সরকারিভাবে অনুমোদিত এই মধুগুলো। তো আমরা যারা যারা টিমে ছিলাম সবাই কিন্তু এই দোকান থেকেই মধু কিনেছেন। তো ফিডব্যাক ভালো ছিল, আপনারা আসলে এখান থেকে কিনে।
পকোড়া চলে এসেছে, এটা কাজ হচ্ছে, সুমনদা কাজ করছে, ওদিকে পকোড়া।
আরে আমার কাছে এইটা আছে, ও আমি ও 17তে ছেড়ে দিয়েছে, তুই ভাব।
এগুলো কি অরিজিনাল ডকুমেন্টগুলো?
সন্ধ্যার চা, অন্ধকার পুরো। ওইদিকে একটা লঞ্চ আছে, হ্যাঁ এই একটা লঞ্চ আছে,
আলোগুলো আলোগুলো দিয়ে দিতে দিলে আলো দেখা যাচ্ছে।
হ্যাঁ এই লঞ্চটা এই যে,
এটা অন্ধকার ভিউ, নাইট ভিউ বলে দেবে।
হ্যাঁ।
বন্ধুরা, আমরা লঞ্চের ওপরে চলে এসেছি, কারণ আমাদের এখন ডিনার টাইম। তো রাত্রিবেলা এখন মোটামুটি 9:30 9:45 বাজে। তো একটা আলাদাই ফিলিংস আমাদের কাছে, কারণ রাত্রিবেলা এবং লঞ্চের মধ্যে খাওয়া দাওয়া করার একটা আলাদাই ফিল। তো পেছনের অংশটা দেখতেই পাচ্ছেন আপনারা। চলুন আমরা আস্তে আস্তে ডিনারটা সারবো। তো ডিনারে আজকে কী মেনু আছে আপনাদেরকে বলে দিই। ফ্রাইড রাইস আছে, চিলি চিকেন আছে। তো ফ্রাইড রাইস চিলি চিকেনটা আমরা মজাই করে খাবো, কিন্তু তার আগে একটা জিনিস বলে রাখি যে ফ্রাইড রাইস চিলি চিকেনটা আমার কাছে ততটা ভালো লাগেনি আর যতটা আমি ভেবেছিলাম। তো এই ফিডব্যাকটা ওনাদেরকে জানিয়ে দিয়ে এসেছি, ওনারা অবশ্যই এটার উপর কাজ করবে এবং আপনাদেরকে ভালো সার্ভিসটাই আপনাদেরকে দেবেন। কারণ ভালো মন্দ মিশিয়ে সব কিছু হয়, সবসময় যে রান্না খুব ভালো হবে সেটা নয়। আশা করছি ওরা ইমপ্রুভ করবেন ওনারা। তো যাই হোক, আমরা রাত্রের খাওয়া দাওয়া করে এবং পরের দিনের সকালের জন্য আমরা রেডি হব, কারণ সকালে আমাদের অনেক জায়গায় ঘোরার আছে। তো বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমাদের ব্লগটা দুটো পার্টে আমরা ভাগ করেছি। ফার্স্ট পার্ট এটাই আপনাদেরকে দেখাচ্ছি, সেকেন্ড পার্টটাও আমরা খুব তাড়াতাড়ি আপলোড করব। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আপনারা এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। শুভরাত্রি, ভালো থাকবেন।